নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একেবারে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এইভাবে লুচি বানিয়ে 8-10টা খাওয়া যেতেই পারে। এইভাবে লুচি বানিয়ে খেলে না পেট ভরবে, মন ভরবে না। দেখুন, এখানে আমি এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটি একটু ভালো করে চেলে নেব। চিড়ের মধ্যে যে ধুলোবালি থাকে সেগুলি সব ঝরে পড়ে যাবে। দেখুন কত ধুলোবালি ছিল, পড়ে গেছে। এখন আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে চিড়েগুলি দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আজকে আমি চিড়ের লুচি বানাবো, তার জন্যে চিড়েগুলি খুব ভালো করে গুঁড়ো করতে হবে। আর এখানে একটা আমি খুব গরম আলুটা দিয়েছি সেদ্ধ করা, আর স্বাদ মতো লবণ, অল্প জিরে আর অল্প চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমে আমি সব উপকরণগুলি দিয়ে শুকনোগুলি ভালো করে মেখে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা রো বানিয়ে নেব। দেখুন, এখানে আমি 2 চামচের মতো আটাও দেব। আমি এখানে আটা দিচ্ছি, আটার পরিবর্তে আপনারা ময়দাও দিতে পারেন। আটা দিয়েও খুব ভালো করে মেখে নেব। আর ধনে পাতা দিয়েছি আর তেল দিয়েছি। তেল দিয়ে মেখে এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমার দেখুন মাখাটা কত সুন্দর হয়েছে। আর একটু তেল বুলিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমার 10 মিনিট রাখা হয়ে গেছে। দেখুন কত সুন্দর রোটা হয়েছে। আর একটু তেল দিয়ে ভালো করে মেখে নেব। কি বলুন তো, চিড়ের লুচি মানে একটু ভালো করে ময়দাটা মাখতেই হবে, তাই একটু ভালো করে মেখে নিচ্ছি। দেখুন এখন আমার মাখা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে নিয়ে একটা করে লুচি বেলে নেব। আমি তার জন্য দু হাতে ভালো করে গোল করে নিলাম আর তেল বুলিয়ে দিয়েছি। তেল বুলিয়ে এইভাবে বেলে নিচ্ছি। ধারগুলো একটু একটু ফাটা থাকলেও কিছু অসুবিধা হবে না, এইভাবেও আপনারা ভেজে নিতে পারেন। আমি একটু সুন্দর দেখানোর জন্য একটা বাটির সাহায্যে গোল করে কেটে নেব। দেখুন আমি কিভাবে করছি, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে করছি।
এইভাবে চাপ দিয়ে গোল করে কেটে নেব।
আর সাইডের অংশগুলো আমি ফেলে দেব না, ওই সাইডের অংশগুলো আমি রেখে দেব।
চলুন আর একটা বেলে দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, লুচিটা খুব মোটাও হচ্ছে না আর খুব পাতলাও হচ্ছে না।
এইভাবে আমি সব লুচিগুলো তৈরি করে নেব। আর লুচিগুলো করতে আমার সত্যি এত ভালো লাগছে, আমি দেখুন একটার পর একটা করেই যাচ্ছি। সামনে তো দোল পূর্ণিমা, আর এই দোল পূর্ণিমার দিনে যদি এইভাবে লুচি বানিয়ে দেন সকলেই খেয়ে খুব আনন্দিতও হবে। যারা 4টে করে লুচি খায় তারা তো 6টা 8টা করে লুচি খাবেই। আর কি বলুন তো, এই দোল পূর্ণিমায় প্রত্যেক বছর আমরা সকালের জলখাবার লুচি বানাই, আর যদি এই চিঁড়ের লুচি হয় আর তো বলার নেই।
এখন তো রমজান মাস, ইফতার চলছে, এইভাবে যদি লুচি বানিয়ে দেন সত্যিই খেয়ে খুব আনন্দিতও হবে, আর কম করে করলে কুলাতেই পারবেন না, একটু বেশি করে মাখতেই হবে। অনেকেই তো অনেক রকম করে লুচি বানিয়ে খান, একবার হলেও আমার মতো করে লুচি বানিয়ে খাবেন। আর যদি বানান আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে খেতে। চিড়ের লুচি খুবই তাড়াতাড়ি সহজভাবে ঝামেলা ছাড়াই বানিয়ে নেওয়া যায়। দেখুন এখন আমার সব লুচিগুলো বেলা হয়ে গেছে। এখানে আমার এক বাটি চিড়েতে 12-13টা লুচি হয়েছে। আর লুচিগুলো দেখতে দেখুন কত সুন্দর লাগছে না। এখন আমি গ্যাস জেলে নেব। গ্যাস জেলে একটি কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হলেই লুচি দিয়ে দেব। লুচিটি দিয়ে এইভাবে একটু রেখে উপর থেকে তেল দিয়ে দেব। লুচিগুলো দেখুন কত সুন্দর ফুলছে, দারুণ ফুলছে। এইভাবে আমি সব লুচিগুলি ভেজে নেব। সব লুচিগুলোই কিন্তু একইভাবে করে নেব। এখন আমি আর একটা লুচিও দিয়েছি। এই লুচিটাকে দেখুন ছান্তাভাবে যদি এইভাবে টিপে টিপে দিই তাও লুচিটা কত সুন্দর ফুলে গেল। দেখুন পুরো যেন ফুটবলের মতো ফুলে গেছে। আমি তাহলে দুরকম করে লুচি ছাঁকা দেখালাম, একটা হচ্ছে তেল দিয়ে দিয়ে আর একটা হচ্ছে ছান্তার সাহায্যে চিপে। দেখুন এই লুচিটাও কত সুন্দর ফুলেছে, প্রত্যেকটা লুচি বলের মতো ফুলছে। এইভাবে সব লুচিগুলো আমি ভেজে নেব। আর সত্যিই এত সুন্দর ফুলছে বলে আমার এত ভালো লাগছে, আমি একটার পর একটা দেখিয়েই যাচ্ছি। এখন আমার সব লুচিগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি এই লুচিগুলি খাওয়ার জন্য একটু হালকা করে আলুর দম বানিয়ে নেব। তার জন্য এখানে কড়াইয়ে তেল দিয়ে কাঁচা লঙ্কা, জিরে, তেজপাতা দিয়ে দিলাম আর একটা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজ দিয়ে করছি, আপনারা যদি নিরামিষ খান পেঁয়াজটা এড়িয়ে যাবেন, পেঁয়াজ দেওয়ার দরকার নেই। আর একটু হিং দিলাম, হিং দিলে আলুর তরকারির টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে, তাই আমি হিং দিলাম। আর পেঁয়াজগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি একটা টমেটোও দিয়ে দিলাম। টমেটো আর নুন দিয়ে খুব ভালো করে টমেটোগুলো তেলে ভেজে নেব। দেখুন টমেটোগুলো অনেকটাই গলে গেছে। এর মধ্যে আমি হলুদ, লঙ্কা আর জিরে দিয়ে খুব ভালো করে কষে নিচ্ছি। আমি এই আলুর দমে আদা রসুনের পেস্ট দেব না।
এখন আলু আর মটর কলাই প্রেসারে একটা সিটি দিয়ে রেখেছিলাম।
এগুলি মশলার মধ্যে দিয়ে 1 মিনিট খুব ভালো করে কষে নেব। এইভাবে আপনারা রুটির তরকারিও করতে পারেন। এই তরকারিটা রুটি দিয়ে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, লুচি দিয়ে তো ভালোই লাগে।
এখন আমার তরকারিটা খুব ভালো ফুটে গেছে। তরকারির মধ্যে কিছু ধনে পাতা আর কাসুরি মেথি আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই কিন্তু রান্না রেডি। দেখুন, এখন আমার রান্নাটি হয়ে গেছে। এখন তরকারিটি ঢেলে নেব। এখন আমি এই লুচিগুলো মাংস আর আলুর দম দিয়ে পরিবেশন করব। মাংস দিয়ে এই লুচিগুলো খেতে সত্যিই অসাধারণ লাগে। ওই তো ইফতারে আপনারা মাংস এই লুচি বানিয়ে খেয়ে দেখবেন, আর যদি বানান আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর অনেক অনেক বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করবেন। একটা লুচি কেটে দেখিয়েও দিলাম কত সুন্দর নরম হয়েছে। দেখুন, আলুর তরকারি দিয়েও খেতে খুব ভালো লাগে আর মাংস দিয়েও খেতে ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে মমতাজ কিচেনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমাকে সহযোগিতা করুন। ধন্যবাদ।